5 মিনিট থাকবো, যদি 5 মিনিটের মধ্যে আপনারা জয়েন হন তাহলে থাকবো, আর যদি কেউ জয়েন না হন তাহলে চলে যাব। আপনারা লাইভে এসে লাইভটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিন লাইভে আসি, আর চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে লাইভে আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে ব্যাক ক্যামেরা দিয়ে লাইভে আছি, ফ্রন্ট ক্যামেরা করিনি। আর সামনে দিয়ে একটা বানর যাচ্ছে। 1 মিনিট হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কেউ লাইভে জয়েন করেননি। আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। বলেছি 3টার সময় লাইভে আসবো, কিন্তু এখন আমি ফ্রি আছি বলে লাইভ হয়ে গেলাম, কারণ পরে যদি আর টাইম না থাকে, অন্য কোনো কাজে যদি যেতে হয়, তাই লাইভে চলে এলাম তাড়াতাড়ি টাইম থাকতে থাকতে। কিন্তু আমি কালকে বলেছিলাম যে লাইভে 3টার সময় আসবো, কালকে লাইভে বলিনি, পরে একটা অন্য একজনের ভিডিওতে গিয়ে বলেছিলাম যে আজকে লাইভে 3টার সময় আসবো। আর 3টা বাজার আগেই চলে আসলাম, কারণ 3টার সময় যদি টাইম না থাকে, তাই চলে আসলাম তাড়াতাড়ি। আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান, এসে কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভ দেখছেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিন ভিডিও আপলোড করি, আমার প্রতিদিনের ভিডিও আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফুল ওয়াচ করবেন। এখানে আমি দেখিয়ে দিচ্ছি অনেকগুলো বান্দর, এই দেখুন বানরগুলো দেখা যাচ্ছে। এই দেখুন একটা বানর চলে গিয়েছে, আবার আসার পর দেখাবো। অনেক বানর এখন ঘোরাফেরা করছে, সব বানরগুলোকে দেখাবো, যদি সামনে আসে তাহলে দেখাবো। চালের উপর আছে, নিচে যখন নামবে তখন দেখাবো। একজন লাইভে আছেন, আপনি লাইভটা দেখার সাথে একটা কমেন্ট করবেন, কোথায় থেকে লাইভটা দেখছেন সেটা জানিয়ে দিবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ব্যাক ক্যামেরা দিয়ে লাইভটা করব, ফ্রন্ট ক্যামেরা ইউজ করব না, দেখি পরে করতে পারি।
দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা লাইভে এসে জয়েন করছেন, আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন, দয়া করে কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভ দেখছেন, কমেন্ট করে জানান। আমি সবার সবার ভিডিও দেখি, সবার ভিডিও দেখে কমেন্ট করি। সব ছোটো ছোটো ক্রিয়েটার যারা আছে, ইউটিউবার যারা আছে, সবার ভিডিও দেখি, সবার ভিডিওকে কমেন্ট করি, ফুল ওয়াচ টাইম করি। কিন্তু আমার ভিডিওতে অনেকে ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে না, অনেকে কমেন্ট করে কিন্তু লাইক করে না, কিন্তু আমি সবারটাই করে দিই। এটা কিন্তু ভালো জিনিস না। আমি করলে তো আমারটাতেই করার কথা ছিল, কিন্তু সবাই করে না। কিছু কিছু আছে শুধু কমেন্ট করে যায় যে সম্পূর্ণ ভিডিও দেখে নিয়েছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছি, কিন্তু চ্যানেলও সাবস্ক্রাইব করে না, সম্পূর্ণ ভিডিও দেখে না, সোজা এসে কমেন্ট করে চলে যায়। যারা যারা লাইভে এসে জয়েন হচ্ছেন, আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যারা যারা লাইভে এসে জয়েন হচ্ছেন, আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যারা যারা লাইভে জয়েন হয়েছেন, আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর কোথায় থেকে কোথা থেকে লাইভটা দেখছেন, দয়া করে জানাবেন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন, কমেন্ট করে জানান।
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানান। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানান। আমি আসছি লাইভের সামনে। লাইভটা কোথায় থেকে দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন।
কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানান। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানান। চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান।
কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানান। 20 মিনিট হওয়ার পর যদি কেউ কমেন্ট না করেন তাহলে চলে যাব। 19 মিনিট হয়ে গিয়েছে। কমেন্ট করে জানাতে পারেন আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। 20 মিনিট হয়ে গিয়েছে, আজকের লাইভ এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যখনই লাইভটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য লাইভ এখানে শেষ করলাম, কালকে আবার লাইভে আসবো, 2:30 3টা এই টাইমেই আসবো। আর সন্ধ্যার পর যদি টাইম পাই তাহলে আবারও লাইভে আসবো। এখন আরেকজন জয়েন হয়েছেন, আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সন্ধ্যার পর যদি আবার লাইভে আসি তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে লাইভ এখানে শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।